আগন্তুকের অফিস থেকে ফেরার অপেক্ষা করতে করতেই কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার নতুন আরেকটি ডেইলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে কিন্তু ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। আর সকালবেলা উঠেই দেখি বাইরে ভীষণ মিষ্টি একটা হাওয়া হচ্ছে, আর এত গরমের মধ্যে এই মিষ্টি হাওয়াটা কিন্তু সকাল সকাল মনটা বেশ ভালো করে দেয়। আগন্তুকের কিন্তু এখনও ঘুম ভাঙেনি। যাই হোক, আমি এদিকে ফ্রেশ হয়ে নিয়ে চলে যাব কিন্তু রান্নাঘরে। আর যেহেতু আমার সকালবেলা আগন্তুকে সব কিছু রেডি করে দেওয়ার থাকে, তাই জন্য কিন্তু আমি রাতেই রান্নাঘরটাকে যতটা পারি পরিষ্কার করে রাখি। রাতেই কিন্তু আমি ভেবে রেখেছিলাম যে আজকে আগন্তুকের লাঞ্চে আমি ডিম রান্না করে দেব। তোমরা যারা রান্না করো তারা অবশ্যই এটা জেনে থাকবে যে রান্না করার থেকেও বেশি চিন্তার বিষয় হলো কি রান্না করব। সেটা যদি একবার ভেবে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করাটা খুবই ইজি ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, আমি এদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিমের জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো আমি এবার কেটে নিচ্ছি। আগন্তুক রাতেই কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিল, তো ভাবলাম এদিকে রান্না করতে করতে এগুলোকে ওয়াশ করতে দিয়ে রাখি। ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ছুলে নিয়ে আমি কিন্তু এদিকে ভাজতে দিয়ে দেবো। আর ওদিকে আগন্তুকও কিন্তু উঠে ফ্রেশ হতে চলে গেছে, তাই আমি এদিকে চাটাও বসিয়ে দিলাম। যেটা ছাড়া আমাদের সকালটা কিন্তু অসম্পূর্ণ। আমরা দুজনই ভীষণ চা খেতে ভালোবাসি। তোমরা কে কে আমাদের মতো চা খেতে ভীষণ ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চাটা হতে হতে এদিকে কিন্তু আমি ডিমটাও রান্না করতে শুরু করে দিয়েছি। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে আমি আগন্তুকের জন্য স্যালাডটা কেটে নিচ্ছি। এদিকে সব কিছু করতে করতে চাটাও কিন্তু আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তাই এক এক করে সব মশলাগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। আর একদম অল্প আছে জল দিয়ে এটাকে একটু ঢেকে রেখে দেবো, যেন চা খেতে খেতে আমার এদিকে মশলাটাও কষে যায়। এবার আমরা দুজন মিলে গল্প করতে করতে চাটা কিন্তু খেয়ে নেব। সেই সময় চাটা হয়ে গেছিলো বলে কিন্তু আমি বাকি স্যালাডটুকু কাটতে পারিনি, তো সেটাই এখন কিন্তু কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ডিমের মশলাটা কিন্তু পুরো কষে গেছে, তো এটাতে আমি একটু জল দিয়ে ডিমগুলোকে দিয়ে ভালো করে আর একটু ফুটিয়ে নেব। আগন্তুক বরাবরই সকালবেলা ছাতু খেতে পছন্দ করে, আমি এখানে ওর জন্য ছাতুটাই রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো কাণ্ড, আমি এসেই দেখি আগন্তুক কিন্তু রোজকার মতো মেকআপ করতে বসে গেছে। ওর এই অফিস যাওয়ার আগে মেকআপের স্টোরিটা তোমাদের সাথে অন্য কোনো একটা ব্লগে কিন্তু আমি অবশ্যই শেয়ার করব। আগন্তুক বাকিটা রেডি হতে থাকুক, ততক্ষণে চলো আমি ওর লাঞ্চ বক্সটা ঝটপট রেডি করে ফেলি। লাঞ্চ বক্সও রেডি করে ফেলেছি, এবার এটার ব্যাগে দিয়ে দেবো। আর আগন্তুকও এদিকে রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। এবার ওকে সারাদিনের জন্য আবার আমার বাই করার পালা। আবার সারাটা দিন অপেক্ষা করব ও কখন ফিরবে। এই ফেরার অপেক্ষা করতে করতেই কিন্তু আমার সারাটা দিন কেটে যাবে।
জামা কাপড়গুলো তো ওয়াশ করতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু ড্রাই করার কিন্তু একদম সময় পাইনি। তোমরা তো দেখতেই পেলে কতটা ব্যস্ততার মধ্যে আমাকে সকালবেলাটা কাটাতে হয়। তাই এখন এগুলো ঝটপট আগে ড্রাই করে নেব। এত কিছুর মধ্যে সকালবেলা আমার ব্রেকফাস্ট করার সময় একদমই হয়ে ওঠে না, তাই আগন্তুক বেরিয়ে যাওয়ার পরই আমি ব্রেকফাস্ট করি। তো এবার আমার ব্রেকফাস্ট করার সময়, তারপর বাকি যা কাজ আছে সমস্ত কিছু করব। তো যাই হোক, তোমাদের এই আমার সকালবেলার ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। তোমাদের সকালবেলাটা কীভাবে কাটে অবশ্যই জানাবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।